যে আমরা ভাইয়ের তিনটে দাঁত বাঁধিয়ে দিব। ভাইয়ের বাসা কোথায়? কোথা থেকে আসছেন? বাসা কোথায়?
আমি আসছি কিসমত নওপাড়া থেকে, যশোর কিসমত নওপাড়া থেকে।
একটু জোরে বলেন, কোথা থেকে? আমি যতটুকু শুনলাম আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে।
আপনি কোন দেশে ছিলেন?
আমি মালয়েশিয়া ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা দাঁত বাঁধাতে আসছেন মোট?
এই মোট পাঁচটা বাঁধা তো, তাতে বত্রিশটা হবে, পাঁচটা দাঁত বাঁধানো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা আপনার দাঁতগুলো বাঁধিয়ে দিব, দেওয়ার পরে এখনই আবার একটা ভিডিও দেখাবো। আমরা দাঁতগুলো একটু দেখি, যে দাঁতগুলো নাই আপনার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের আমরা দাঁতগুলো লাগিয়ে দিয়েছি, দেখি। এই যে এটা আপনারা ন্যাচারাল কালার পাবেন। যে দাঁতগুলো ছিল না সে দাঁতগুলো দেখেন যে একেবারে সম্পূর্ণ অন্যান্য দাঁতের যে কালার সেম টু সেম আমরা কালার ম্যাচ করে দিয়েছি এবং কোনোভাবে বোঝার কোনো অপশান নাই। মানে ওনার কালার যেটা ছিল সেটা একটু ডিপ কালার, অন্যান্য দাঁতের তুলনায় সাদা ছিল না। তো ওনার দাঁতের ন্যাচারাল যে কালারটা ঠিক আমরা যে দাঁতগুলো দিয়েছি সেম ওনার অরিজিনাল দাঁতের কালারের সাথে আমরা ম্যাচ করে দিয়েছি। তো যদি আপনাদের এই ধরনের দাঁত ভালো লেগে থাকে বা বাঁধাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দাঁত পেয়ে কেমন লাগছে ভাই?
ভালো লাগছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।